সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ, আমি হচ্ছে এখন সকালবেলার আর কি নাস্তা রেডি করছিলাম। তো কয়েকদিন ধরে ভাবছিলাম যে সকালবেলা হচ্ছে রুটি করব, তবে হচ্ছে ঠান্ডা পড়েছে আর সকালবেলা উঠে এই যে শরীরটা এতটা বেশি খারাপ লাগে, মানে ঠান্ডার কারণে উঠতেই ইচ্ছে করে না, তো সেই ক্ষেত্রে আর করাও হয় না। তো যাই হোক, সকালবেলা এটা একটু ভারী নাস্তা করি যদি তাহলে বেশ ভালোই লাগে। তো সেরকমই কিন্তু হাজবেন্ড এবং ছেলে এই দুটো মানুষ যদি সকালবেলা একটু ভারী নাস্তা করে হচ্ছে যায় যে যার মতো, তাহলে না আমারও মনটা বেশ শান্তি লাগে। তো বিশেষ করে আমার ছেলে সারাদিন সে হচ্ছে বাড়িতে আসেই না, একদম চারটার দিকে সে বাড়িতে আসে। আর সে এসেই হচ্ছে তাড়াহুড়ো করে এক মুঠো খাবে, খেয়ে আবার টিউশনি চলে যায়। সে হচ্ছে আবার সাড়ে সাতটার দিকে আটটার দিকে টিউশনি থেকে আসে। তো সেটার জন্য বিশেষ করে বেশি মনটা খারাপ করে। আর হাজব্যান্ড হচ্ছে সে কিন্তু দুপুরবেলা বাড়িতে আসে একটার দিকে। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু আমার মনটা বেশ মানে ভালো লাগে আর কি, যদি ভারী নাস্তা তাদেরকে করাতে পারি আর কি। তো যাই হোক, আমি মনে করি একটা মেয়ের হচ্ছে সংসার জীবনে বলতে গেলে এটাই হচ্ছে বেশি মানে একটা দায়িত্ব বলতে গেলে, বাচ্চা এবং স্বামীর প্রতি আর কি কেয়ার, যত্ন, ভালোবাসা, এটা যদি ঠিক মতো করতে পারি সত্যি আমার মনটা না বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, তো প্রত্যেকটা মেয়েরই এই নিয়মটা রয়েছে যে তাদের কেয়ার করা, তাদেরকে ঠিক মতো মানে তাদের জায়গা মতো পাঠানো। প্রতিদিন সকালবেলা উঠেই কিন্তু একই রুটিন, তবে হচ্ছে ওই যে কাজ করার ধরনটা একটুখানি আলাদা হয়ে যায় এবং কিছু কিছু ছোট ছোট কাজের ক্ষেত্রে যেটা হচ্ছে এক সময় দেখা দেখা গেল যে অভ্যাসে পরিণত হয়ে যায়। তো আমার না বেশ কয়েকদিন ধরে অভ্যাসটা খুব খারাপ হয়ে গিয়েছে। খারাপ কেমন বলতে গেলে ওই সকালবেলা যেন উঠতে ইচ্ছে করে না। তো যাই হোক, ফোনের মধ্যে অ্যালার্ম লাগিয়ে রেখেছি, তারপরেও হচ্ছে সকালবেলা যখন অ্যালার্ম বাজে তারপর কিন্তু আমি সেটাকে অফ করে রেখে আবারও ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, ভাবছি যে এই অভ্যাসটা আমার পরিবর্তন করব। কারণ দেখি আমি যেটাতে হচ্ছে বলতে গেলে সংসারের অমঙ্গল হয়, সকালবেলা যদি উঠতে না পারি, ঠিক মতো কাজ করতে না পারি এবং ঠিক মতো তাদেরকে টাইম মতো পৌঁছাতে না পারি যে যার মতো করে, তাহলে না খুব খারাপ লাগে। আর এই কথাটা আমি সবার কাছ থেকে শুনি যে সংসার জীবনে যত বেশি সকালবেলা মেয়েরা উঠে নাকি সংসারের কাজকর্ম করবে, তত বেশি নাকি সংসারের মঙ্গল হয় এবং ভালো হয়। তো এটা হচ্ছে সব ধর্মেই আমি মানি যে সব ধর্মে এই জিনিসটা কিন্তু রয়েছে। তো যাই হোক, আমাদের হচ্ছে মুসলিম ধর্মে আর কি বলতে গেলে আমি যেটা শুনেছি বড়দের কাছ থেকে, যে সকালবেলা নাকি বেলা ওঠার আগেই হচ্ছে ঘর দুয়ার ঝাড়ু দিতে হয়, তাহলে নাকি সংসারে সব সময় মানে যে কোনো জিনিসের ক্ষেত্রেই হোক ভালোটাই হয়। তো যাই হোক, আমি তো এটা কখনোই মানতে পারছি না, কারণ এই যে সকালবেলা যে ঠান্ডার কারণে উঠতেই পারছি না, অভ্যাসটা খুব খারাপ হয়ে গিয়েছে। তো সংসারের মঙ্গলের জন্য আমাকে এই লক্ষ্মী বউয়ের মতো করে এই অভ্যাসটাকে পাল্টাতে হবে এবং সুন্দর করে কাজগুলোকে করতে হবে আমার।
তো যাই হোক, তোমরা একটু সকলে দোয়া করো আমার জন্য, কারণ হচ্ছে যারা আমার বড় এবং আমার বড় আপুরা রয়েছে আমার ভিডিও দেখো, তো এভাবে আমাকে ভালোবাসা দিও এবং আমার জন্য একটুখানি দোয়া করো। তো আজ হচ্ছে হাজব্যান্ডের আবদার ছিল যে তাকে হচ্ছে বিরিয়ানি বানিয়ে দিতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে বিরিয়ানির জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তো সে তো কখনোই বাজারঘাট করবেই না, এই দায়িত্বগুলো সে সবসময় আমাকে দিয়ে রয়। তো আমি হচ্ছে দোকানে গিয়ে এই যা যা লাগে আর কি নিয়ে এসেছি, দই এবং ঘি। ঘিটা শেষ হয়ে গিয়েছিলো, বলতে গেলে ওই বরাবরই কিন্তু ঘরে থাকে, তবে হচ্ছে শেষ হয়ে গিয়েছিলো তাই নিয়ে আসলাম। এবং তার সঙ্গে শসা এবং গাজর এসবও নিয়ে আসলাম। স্যালাড না করলে তো একদম ভালো লাগবে না। আর এখানে হচ্ছে দুধটাও ঢেলে নিলাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা আমি হচ্ছে আমার বলতে গেলে সংসারের কাজগুলো কিভাবে করি। আমার এই ছোট সংসারটা আমি নিজের হাতে এবং বলতে গেলে দুটো মানুষ পরিশ্রম করে সাজিয়েছি এই ছোট্ট সংসারটা। তবে হচ্ছে আমার কাছে যা আছে বলতে গেলে আমি এটা দিয়ে অনেক ধন্য এবং অনেক হ্যাপি আছি, খুশি আছি। আর সংসার জীবনে আমি মনে করি এর থেকে বেশি আর কিছু চাই না, কিন্তু হ্যাঁ, ছেলের ভবিষ্যতের জন্য চাই যদি একটা সুন্দর বাড়ি করে দিতে পারি, তাহলে আমার মনে হয় আমার জীবনে আর আমাকে কিচ্ছু লাগবে না। আমার জীবনে আমি শ্রেষ্ঠ উপহার মনে করি আমার আমার স্বামী এবং আমার ছেলে, এই দুটো মানুষকে উপরওয়ালা আমাকে দিয়েছে। আমি এটাই আমার জীবনের শ্রেষ্ঠ উপহার মনে করি, এর থেকে বেশি আর কিছু চাই না। আর এই যে বললাম একটু আগে যে আমার ছেলের জন্য কিছু করতে চাই, কারণ দেখো বাবা মা হিসাবে যেটা কর্তব্য সেটা তো করতে হবে, তাই না? তো ছেলেকে এদিকে পড়াশোনা করাচ্ছি বাইরে থেকে, আর ছেলের জন্য যদি একটু কিছু করতে পারি তাহলে আমার জীবনে আমাকে আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, তোমরা একটু দোয়া করো যেন আমি আমার ছেলের জন্য কিছু একটা করতে পারি, আর সেটার জন্যই বাইরে রয়েছি। আপনজনদেরকে রেখে, বাবা মা ভাই বোন সবাইকে রেখে আমি এই বলতে গেলে আমার ছেলের মুখের দিকে তাকিয়ে এবং আমার হাজবেন্ডের মুখের দিকে তাকিয়ে বাইরে রয়েছি। মাঝে মধ্যে জানো তো বন্ধুরা, মনটা না খুব খারাপ হয়ে যায় যখন হচ্ছে শরীরটা ভীষণ খারাপ থাকে আর পাশে আপনজনদেরকে পাই না, নিজেকেই সমস্ত কিছু সামলে নিতে হয়। এবং মাঝে মধ্যে হাজব্যান্ড ডিউটির থেকে এসেই হচ্ছে সে নিজে করে কাজকর্মগুলো। আমার না এসব জিনিস তখন মানে খুব খারাপ লাগে, বাড়ির কথাগুলো খুব মনে পড়ে এবং মায়ের কথা মনে পড়ে। আর দেখো, মায়ের মতো তো কেউ হতে পারে না, এ কথাটা ঠিক, আর মায়ের জায়গা কখনো কেউ নিতেও পারে না। তো যাই হোক, আগের মানে বাড়িতে যখন ওইদিকে ছিলাম বাড়ির পাশাপাশি, তখন সে জিনিসগুলো আমি ফিল করি এবং খুব খারাপ লাগে। তো যাই হোক, আর বলতে গেলে সব মেয়েরাই বাবা মাকে অনেক ভালোবাসে, আমিও অনেক ভালোবাসি আমার বাবা মাকে এবং আমার ভাই বোনকে। তো যাই হোক, তাদের জন্য এতটুকুই বলবো, তারা হচ্ছে আমার জন্য যেন দোয়া করে, কারণ ওরাও হচ্ছে আমার ভিডিও দেখে, সেই ক্ষেত্রে কথাটা বললাম। আর বাবা মারা তো সবসময় বাচ্চা কাচ্চার জন্য দোয়া করবে, এটা তো স্বাভাবিক। তো যাই হোক, সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।